সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিডিও ক্লাসে। এ পর্বে আমি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উপসহকারী প্রকৌশলী সিভিলের নিয়োগ পরীক্ষায় আসা আরও একটি গাণিতিক সমস্যা সমাধান করব। গাণিতিক সমস্যাটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটি মৃত্তিকার নমুনার তারল্য সীমা আমাদের দেওয়া আছে 55% এবং নম্যতা সূচক দেওয়া আছে 25%। এর নম্যতা সীমা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমরা জানি যে তারল্য সীমা যেটা, গিভেন ডেটা যেগুলো আছে সেগুলোকে আমরা ডান পাশে লিখে ফেলবো। তো আমাদের তারল্য সীমা আমাদের দেওয়া আছে, তারল্য সীমা, তারল্য সীমাকে WL দ্বারা প্রকাশ করা হয়। WL আমাদের 55% দেওয়া আছে। আমাদেরকে দেওয়া আছে নম্যতা সূচক, নম্যতা সূচক প্লাস্টিসিটি ইন্ডেক্স যেটা, সেটা IP দিয়ে নির্দেশ করা হয়। এটার মান দেওয়া আছে 25%। আমাদেরকে বের করতে বলা হয়েছে নম্যতা সীমা, নম্যতা সীমা যাকে আমরা WP দ্বারা প্রকাশ করি, নম্যতা সীমা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমাদের জানা সূত্র, we know IP বা নম্যতা সূচক ইকুয়াল টু হচ্ছে তারল্য সীমা WL minus WP। এখন এই সূত্রটাকে যদি আমরা একটু ঘুরিয়ে দেই, যে WP-টাকে লেফট সাইডে নিয়ে আসি এবং WL এর সাইডে IP কে নিয়ে যাই, তাহলে আমরা তারল্য সীমা WP এর মান বের করার সূত্র পেয়ে গেলাম। আমাদের WL এর মান দেওয়া আছে 55% মাইনাস 25%, that means আমাদের অ্যান্সার হবে 30%। এটাই হচ্ছে নম্যতা সীমা, নম্যতা সীমা WP। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম আরও ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সঙ্গেই থাকুন। এবং আপনারা যদি উপসহকারী প্রকৌশলী চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য কোর্স খুঁজেন, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে উপসহকারী প্রকৌশলী চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য, ডিপার্টমেন্টাল প্রস্তুতির জন্য একটি সুন্দর সাজানো কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে। কোর্সটি ঘুরে দেখবেন, যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে কোর্সটিতে এনরোল করতে পারেন। এই কোর্সটি সম্পূর্ণ করলে আশা করি উপসহকারী প্রকৌশলীর ডিপার্টমেন্টাল অংশের প্রস্তুতি আপনার সর্বোচ্চ প্রস্তুতি হবে এবং সফলতা ইনশাল্লাহ আসবেই। এই কথা বলে এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।